প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো পুরান ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লা ড্রোন ক্যামেরার মাধ্যমে। চলুন তাহলে। প্রিয় দর্শক, লালবাগ কেল্লার প্রধান বৈশিষ্ট্য হল এটি মোগল স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এবং Bangladesh এর একটি ঐতিহাসিক স্থান। এটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ ষোলোশো আটাত্তর সালে নির্মাণ কাজ শুরু করেন। কেল্লাটিতে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের টালি ব্যবহার করা হয়েছে, যা এটিকে অনন্য করে তোলে। এছাড়াও কেল্লার অভ্যন্তরে পরিবিবির সমাধি, মসজিদ, ফোয়ারা এবং কামান ইত্যাদি উল্লেখযোগ্য স্থাপত্য বিদ্যমান। মোগল স্থাপত্য। লালবাগ কেল্লা মোগল স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। এর নকশা, নির্মাণ কৌশলী এবং উপাদান নির্বাচনে মুঘল ঐতিহ্যের ছাপ স্পষ্ট বিদ্যমান। ঐতিহাসিক গুরুত্ব। এটি মুঘল আমলের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা এবং Bangladesh এর ইতিহাসের সাক্ষী। এখানে সে সময় শাসন, সংস্কৃতি, জীবনযাত্রা সম্পর্কে বিভিন্ন ধারণা পাওয়া যায়। স্থাপত্য শৈলী। কেল্লার অভ্যন্তরে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বিভিন্ন রঙের টালি ব্যবহারের কারণে এই স্থাপত্য শৈলীগুলি খুবই আকর্ষণীয়। পরিবিবির সমাধি। কেল্লার মূল ফটকে যেটা সবথেকে সমাদৃত সেটি হলো পরিবিবির সমাধি, কেল্লার অভ্যন্তরে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ। এটি মোগল আমলের সমাধিসৌধগুলোর মধ্যে সবথেকে সুন্দর একটি নিদর্শন। মসজিদ। কেল্লার অভ্যন্তরে একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে, যা মোগল স্থাপত্যের আরেকটি দৃষ্টান্ত উদাহরণ। অন্যান্য স্থাপনা। কেল্লার অভ্যন্তরে ফোয়ারা, কামান এবং অন্যান্য স্থাপনাও দর্শকদের জন্য আকর্ষণীয়। প্রাকৃতিক পরিবেশ। কেল্লার সবুজ বাগান এবং প্রাকৃতিক পরিবেশ এবং ফুল এবং ছবি তোলা, এখন অনেক পর্যটকই এখানে ছবি তোলে, ছবি তোলায় ব্যস্ত থাকে, কারণ এর সৌন্দর্যগুলো অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যা যে কোনো মানুষের মনোমুগ্ধকর করে তুলবে। লালবাগ কেল্লা শুধু ঐতিহাসিক স্থাপনা নয়, এটি ঐতি ঐতিহ্যবাহী স্থান যা দর্শকদের জন্য ইতিহাস, স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য অভিজ্ঞতা নিয়ে তোলে।
লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু কাজ শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খান এর কন্যা পরিবিবি মারা যান। এই কারণে তিনি নির্মাণ কাজ একেবারে বন্ধ করে দেন। বর্তমানে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। পর্যটক এখনও অনেক আসে, ঘুরতে আসে। প্রতি শুক্রবার অনেক মানুষের এখানে সমাগম হয়। এছাড়া অন্যান্য দিনও থাকে কম বেশি। জনপ্রতি ত্রিশ টাকা মূল্যের টিকিটও এখানে ব্যবস্থা করা হয়েছে। বিদেশিদের জন্য একশো টাকা। প্রিয় দর্শক, দেখতে থাকুন লালবাগ কেল্লার চিত্র। ধন্যবাদ।